বিপদ আপনাকে গ্রাস করে ফেলবে, ফকির হয়ে মরবেন, অসুস্থ হয়ে দুঃখে দুঃখে শেষ হয়ে যাবে। সামাজিক এবং পারিবারিক জীবনে কখনো সুখ শান্তি আসবে না, সুস্থতা আসবে না। দুই জায়গার অভিশাপ থেকে নিজেকে মুক্ত রাখবার চেষ্টা করবেন। এক, মা বাবার অভিশাপ থেকে নিজেকে মুক্ত রাখো। এক, মা বাবার অভিশাপ থেকে নিজেকে মুক্ত রাখো। সবাই আমার বাবার জন্য একটু দোয়া করবেন। আমি ছোটবেলা থেকেই বাবাকে হারিয়েছি। যদি ভুলে মা বাবা আপনার বাড়ি থেকে, আপনার ঘর থেকে আপনার দেওয়া কষ্টের কারণে বের হয়ে যায়, সুস্থতা, সুখ, শান্তি আপনার গৃহে কেয়ামতের আগ পর্যন্ত যদি আপনি হায়াত পান, আপনার গৃহে সুখ শান্তি আসবে না। কখনো বিড়ালকে মারবেন না। বিড়াল কোনো কারণে আপনার গৃহ ত্যাগ করে ফেলল, মনোযোগ দিয়ে শুনবেন, বিড়াল কখনো কোনো সময় আপনার গৃহ ত্যাগ করে সে চলে গেল, আপনার গৃহে আসলো না, তার মানে বরকত আপনার ঘরে আসবে না, তার মানে সুখ আপনার ঘরে আসবে না, শান্তি আপনার ঘরে আসবে না, অসুখ বিসুখ আপনার সন্তানকে ছাড়বে না, স্বামী স্ত্রীর মধ্যে বরকত আসবে না। বিড়ালকে মারবেন না। আপনাকে স্বাস্থ্য সুরক্ষা দিতে বিড়াল ভূমিকা রাখে। বিছানা এবং শরীরের লক্ষ লক্ষ কোটি কোটি ব্যাকটেরিয়াকে বিড়াল মেরে ফেলতে সহায়তা করে। আপনার শরীর ঘিরে যখন বিড়াল আপনার সাথে শরীর ঘেঁষে যখন রাত্রে শুতে যায়, সমস্ত শরীর থেকে আপনার ব্যাকটেরিয়াগুলিকে নির্মূল করে দেয়, অ্যাটম বোমার মতো মেরে ফেলে দেয়। জিন, শয়তান, মানুষের কুমন্ত্রণা, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা থেকে আপনাকে মুক্ত রাখতে সহায়তা করে। সেই বিড়ালটা কি কি সেই বিড়ালটাকে কি করে আপনি মেরে তাড়িয়ে দিলে, বিড়াল যদি কখনো আপনার বাসা থেকে বের হয়ে যায়, আপনার ঘরে আর কল্যাণ আসবে না, রুজি আসবে না, ইনকাম আসবে না, বিপদ ছাড়বে না, আয় ইনকামে বরকত পাওয়া যাবে না, স্বামী স্ত্রীর দ্বন্দ্ব নিরসন হবে না, বাচ্চাগুলি মেধা বিকাশে সহায়ক ভূমিকা রাখবে না এবং বিপদ আপনাকে ছাড়বে না, বেইজ্জত আপনাকে গ্রাস করে ফেলবে। আমরা কি শুনি নাই যে একজন মহিলা একটা বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে জাহান্নামে তাকে প্রবেশ করতে হয়েছে? শুধু বিড়াল নয়, পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্টতম প্রাণী হচ্ছে কুকুর। আপনি কুকুর, গতকাল আমি দেখেছি একজন ব্যক্তি একটা কুকুরকে মিথ্যা আশ্বাস দিয়ে একটা কাগজের পুটলা হাতে নিয়ে আয় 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 বলতে বলতে কুকুরকে অনেক দূর থেকে তার সামনে নিয়ে আসলো এবং খালি কাগজের পুটলাটা কুকুর নেড়ে সেড়ে দেখে এইটার ভিতরে কিছু নাই এবং সে কিছু দিল না। কুকুরকে অযথা মিথ্যা আশ্বাস দিয়ে তার কাছে এনে সে কুকুরকে একটা আঘাত করে। আমি মন থেকে, এই যে বদনজর, মন থেকে খুব কষ্ট পেয়েছি এবং বলেছি আল্লাহ তাকে হেদায়েত নসিব করুক, নসিবে না থাকলে সে এই মুহূর্তে নষ্ট হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। আপনি কি করে বুঝেন যে আপনার গায়ে একজন আঘাত করলে কষ্ট আসে, দুঃখ পান? একটা অবলা নির্বুধ বুবা প্রাণীর গায়ে আঘাত করলে সে কি কষ্ট পায় না? শীতের দিনে তাকে পানি দিচ্ছেন, গরম পানি দিচ্ছেন, সে কি কষ্ট পায় না? একটা কুকুর কি চায়? শুধুমাত্র খাবার চায়, তার টাকারও জায়গা লাগে না, তার চিকিৎসা লাগে না, তার অন্ন বস্ত্র কোনো কিছুর প্রয়োজন পড়ে না। আপনি পৃথিবীর শ্রেষ্ঠ জাতির শ্রেষ্ঠ মাখলুক হিসেবে মানুষ হয়ে জন্মগ্রহণ করেছেন, কিন্তু কুকুরের সাথে যে আচরণটা করেছেন, কুকুর হয়ে গেছে আপনার জন্য মানুষ, আপনি হয়ে গেছেন কুকুর। অভাব ছাড়বে না, অভাব ছাড়বে না, অসুখ আপনাকে ছাড়বে না, গ্রাস করবে, গ্রাস করবে, বিপদ আপনাকে গ্রাস করবে। কাউকে আক্রমণ করবেন না, কাউকে কষ্ট দেবেন না, পিতামাতাকে খেদমত করেন। পিতামাতা আপনার জন্য জান্নাত, পিতামাতা আপনার জন্য জাহান্নাম, পিতামাতা আপনার জন্য দুনিয়াতে কল্যাণকর, পিতামাতা আপনার দুনিয়াতে অকল্যাণকর। কোনো কারণে দুইটা কাজ করেন, আপনি জীবনে সুখে শান্তিতে থাকতে পারবেন না। সাবধান, গৃহ থেকে কখনো যেন পিতামাতা আপনার উপরে রাগ করে গৃহ ত্যাগ না করে। সাবধান, কোনো বিড়াল যেন আপনার কষ্টের কারণে আপনার বাড়ি ত্যাগ না করে।